চাইবেন, আল্লাহর কাছে মাফ চাইবেন, আল্লাহ আমি সারাদিন যা কিছু কাজকর্ম করেছি আল্লাহ এর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, নামাজ কালাম পড়েছি আল্লাহ, এক ওয়াক্তের নামাজ আমার কাজা হয়ে গেছে, আল্লাহ তুমি মাফ করে দাও, তুমি আল্লাহ ক্ষমা করে দাও। আল্লাহ বলছে এই আমার আখিরি নবীর উম্মত এমন ভাবে চাইছে, যা আমি আল্লাহকে মাফ করে দিলাম। আরেক বছরে বলা যাবে না? তাহলে এবার বলুন, তা রসুল পাকের উম্মতকে যদি আল্লাহ পাক যদি এতটাই ভালোবাসে, আমার রসুলকে আল্লাহ পাক ভালোবাসেন না? একটু জোরে বলবেন না, একজনের মুখটা বন্ধ তো একটু উচ্চ আওয়াজে বলবেন, আমার রসুলকে আল্লাহ ভালোবাসেন না? একটু জোরে বলো রে ভাই, আমার নবীকে ভালোবাসেন তো? আচ্ছা, আল্লাহর নবী আগে না পৃথিবী আগে? জোরে বলবেন, আমার রসুল আগে। আচ্ছা, রসুল পাক সাল্লাম দুনিয়া আল্লাহ পাক তৈরি করেছিলেন প্রথমে তো, এই জোরে বলো, প্রথমে তো। আচ্ছা, এবার আসুন যে আপনি যে আল্লাহ বলছেন রসুল আমার আগে, এই দুনিয়া আগে না নবী আগে? রসুল, রসুল আমার আগে না? রসুল আমার আগে। এবার আসুন, এই দুনিয়া যে তৈরি হয়েছিল রসুল পাক ইসলাম দুনিয়াতে আসার কত বছর আগে? পারবেন? আরে বাবা, আমি বলছি আমার নবী তো আগে বলছেন, তা আদম তো অনেক পরে। তা রসুল পাক সাল্লাম দুনিয়াতে আসার কতদিন আগে এই পৃথিবী তৈরি হয়েছে? আরে বাবা, আমি বলতে চাইছি এখান থেকে বোদরা সোজা, আর আপনি এখান থেকে এরকম করে ঘুরাচ্ছেন, বলছে কলকাতা হয়ে অমুক জায়গায় ঘুরে ঘুরে এসো বোদরায়। আমি তো জিজ্ঞাসা করছি রসুল তো আগে, তা নবীর আগে তো রসুল পাক সাল্লাম দুনিয়াতে আল্লাহ পাক তৈরি করার আগে এই পৃথিবীকে তৈরি করেছেন তো নাকি? দুনিয়াতে আসার আগে আমার রসুল পাক সাল্লাম দুনিয়াতে আসার আগে, ভালো করে বুঝবেন আমার কথাটা, রসুল পাক সাল্লাম দুনিয়াতে আসার কতদিন আগে এই পৃথিবীকে আল্লাহ পাক তৈরি করেছেন? জানা নেই? কারো জানা নেই? থাক, এটা পেন্ডিং থাক, আপনাদের জানতে হবে না। যদি জানার যদি চেষ্টা যদি না করেন তাহলে কবরে যে কি উত্তর দেবেন? আপনি বলবেন হুজুর এইসব প্রশ্ন উত্তর হবে? হ্যাঁ, এক আল্লাহর বান্দা দুনিয়াতে চায়ের দোকান ছিল, চায়ের দোকান, দোকানদার মারা গেছে, ছেলেটি তার আল্লাহ পাক ছেলে দিয়েছে, আপনার আমি ছেলে যেমন বলে হুজুর দোয়া করবেন একে হাফেজ করছি, হুজুর একে আলেম করছি, এরকম দোয়া নেয় না, দোয়া করছি। তেমন সময় সেই লোকটি কি করছে, ছেলেটাকে হাফেজ বানিয়েছে। হাফেজ বানিয়ে এমন সময় ছেলেটি লোকটি মারা গেছে, বাপ মারা গেছে, ছেলে চায়ের দোকান চালাচ্ছে।
আর আমরা যখন দোয়া চাই, আজকে যে সবরসানির মাহফিল, দোয়ার মাহফিল, যখন দোয়া চাই, দোয়া চাওয়ার সময় এমন সময় প্রত্যেকটা নামে নামে তারা ছোটে, রুহুগুলো ছোটে যে আমার নামে কি বলছে, আমার নামে সব পৌঁছেছে কি, সবাই ছুটছে। আর ওই লোকটি বসে থাকতো। তখন ভাই তুমি যাও না কেন, তুমি যাচ্ছ না কেন? বলে ভাই আমি যে ছেলেটাকে আমি তৈরি করে দিয়ে এসেছি, সেই ছেলেটা লেখাপড়া করিয়ে এসেছি, কোরআনে হাফেজ করে এসেছি। ও আমার চায়ের দোকান আছে, চায়ের দোকান যখন চালায়, যখন খদ্দের তাকে চালায় আর যখন করে আমল করায়। আর একবার জোরে বলুন আল্লাহ আমিন। তাহলে নামাজ প্রত্যেকের হবে তো ইনশাল্লাহ। আরে জোরে বলুন। দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আপনারা সবাইকে ভালোবাসেন তো? দাদা হুজুর কেবলাকে হ্যাঁ কজন ভালোবাসেন? দুটো হাত তোলেন একদম, দুটো হাত একসঙ্গে। যাদের হাত নিচে থাকবে জানবে একটা 2 নম্বর মাল বসে আছে, আর যারা হাত তুলবেন জানবে একটা হিন্দু বসে আছে। তোলেন, সোজা করেন হাত, নাই দেবে হাত দাবাও। দাদা হুজুর কেবলা বেনামাজি ছিল? আরে জোরে বলো। দাদা হুজুর কেবলা যদি বেনামাজি না হয়, আমরা বেনামাজি হব না। আমার রাসূল তিনি বলেছেন, আমার একটা উম্মত যদি জাহান্নামে থাকে, আমি রাসূলুল্লাহ আমি জান্নাতে যাব না। আর একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যাবে না? এর থেকে নসিব বড় আছে নাকি আমাদের আর? হ্যাঁ, খবরদার, একটু ভালো মনের মানুষ হয়ে চলবেন। আল্লাহ বলছে, বান্দারে তোদের ঘরে আমি আল্লাহ জান্নাতি বলে কবুল করে নেবো। কেন? তোরা হলি আখরি নবীর উম্মত। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহর নবীর দরবারে কথা বলতে গিয়ে আমার নবী, আপনার নবী, দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নববীতে সাহাবাদের নিয়ে বসে বসে আছে, বসে বসে আলাপ আলোচনার কথাবার্তা বলছে। এমন সময় আমার নবী, আপনার নবী, দয়ার নবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, এই জাবের, তুমি আমার কাছে, এমন আল্লাহর নবী কাছে ডেকে বলে, আমার জাবের শুনে রেখে দাও, আমি তোমার বাড়িতে মেহমানদারি করব, আমি তোমার বাড়ি যাব। যখন এই কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো প্রশ্ন উত্তর করলেন না। ঘরে আসার পরে জাবেরের স্ত্রীকে জাবের বলছে, আমার প্রাণের স্ত্রী শুনে রেখে দাও, আমার নবী, তোমার নবী, দয়ার নবী আসতে চেয়েছে। আমার রসুল ওই সময় জাবের স্ত্রী বললেন, তুমি কি উত্তর দিলে বলো? বলে আমি কিছু উত্তর দিই নাই। বলে খবরদার না করে দিও না, আল্লাহ নবী আসবেন, আমাদের নসিব আমাদের তকদির সব থেকে বড়। এমন সময় জাবের বলছে, খাওয়া দাওয়া আমি মেহমানদারি করবো কি? ওই সময় জাবেরের স্ত্রী বলছে, আমার প্রাণের স্বামী, খবরদার আপনি চিন্তা করবেন না, টেনশন করবেন না, আমাদের বাড়িতে একটা ছোট্ট খাসি আছে, খাসিটা জবাই করে দিয়ে যাবে, টুকরা টুকরা করে দিয়ে চলে যাবেন। যেদিন আমার রসুল পাক আসবে আমি রান্না করব, আর আল্লাহ নবীকে আপনি ঘরে নিয়ে আসবেন। এমন সময় জাবেরের স্ত্রীকে এমন সময় যখন বলে দিয়েছে, আমার নবী আপনার নবী দয়ার নবী যেদিন আসবেন সেই দিনেতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু মাগরিবের আপনার কি বলে ফজরের নামাজ পড়া তিনি ছাগলটাকে জবাই করে দিয়ে টুকরা টুকরা করে দিয়ে আপনার বাড়িতে দিয়ে চলে গেছে। আল্লাহ রসুলের দরবারে চলে গেছে, আমার রসুল কানতে গেছে। এমন সময় জাবেরের দুটো সন্তান ছিল, দুটো ছেলে ছিল। জাবেরের বড় ছেলে ছোট ছেলেকে বলছে, ভাই দেখ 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 আব্বাজান কিভাবে ছাগলটাকে জবাই করলো দেখি। বলে বড় ছোট ভাই তুমি শুয়ে যাও, আমি তোমাকে একবার তলোয়ারটা চালিয়ে দিই। এমন সময় তলোয়ারটাকে নিয়ে বিসমিল্লাহকে আল্লাহু আকবার বলে যখন জবাই করেছে, ছোট ছেলে জবাই হয়ে যায়। সঙ্গে সঙ্গে মা জননী শুনতে পেয়েছে, ছুটে এসে দেখতে পাই ছোট ছেলে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তে আপনার কি বলে আপনার জবাই হয়ে যায়। বড় ছেলে ছুটে আপনার উপর থেকে লাফ মেরেছে, এমন সময় বড় ছোট ছেলে মারা যায়, বড় ছেলে লাফ মেরে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। এমন সময় আপনার জাবেরের স্ত্রী মনে মনে ভাবছে, না না না, আমার দুটো সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কিন্তু আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমার ঘরে আসবেন, আমি যদি এখানে কান্নাকাটি করি কত বেয়াদবি হয়ে যাবে। না না না, আমার ছেলের থেকে আমার নবী আমার আগে, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে। এমন সময় তিনি এই চিন্তা ভাবনা করে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী এমন সময় দুটো সন্তানকে তক্তপোষের তলায় কাপড় জড়িয়ে রেখে দিয়ে এমন সময় রাসূল পাকের জন্য রান্না করছে। আমার নবী আপনার নবী দয়ার নবী জাবেরের ঘরে আসলেন। আসার পর আল্লাহ রাসূল বললেন, এই জাবের তোমার কটা সন্তান তুমি আমাকে বলো। বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাকের হুকুমে আল্লাহ পাক দুটো সন্তান দিয়েছে, যাও চলে যাও চলে যাও, তোমার দুটো সন্তানকে তুমি আমার কাছে ডেকে নিয়ে আসো। যখন এই কথা বলেছেন, বলার সঙ্গে সঙ্গে জাবের তার স্ত্রীর কাছে গিয়ে সালাম কালাম দিয়ে বলে, আমার প্রাণের স্ত্রী, আজকে আমার দুটো সন্তান কোথায় আছে বলো। ওই সময় স্ত্রী বলছে, আজকে আপনার দুটো সন্তান ঘুমাচ্ছে। সঙ্গে সঙ্গে আমার রাসূল পাকের দরবারে জাবের গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বিয়াদবি মাফ করবেন, আপনি আমার বিয়াদবি ক্ষমা করে দেবেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার দুটো ছেলে সন্তান আমার ঘুমাচ্ছে। আমার নবী আপনার নবী দয়া নেই বললেন, যাও যাও চলে যাও, তোমার দুটো সন্তানকে ঘুম থেকে তুলে নিয়ে আসো। জাবের স্ত্রীর কাছে গিয়ে বলে, আমার প্রাণের স্বামী, প্রাণের স্ত্রী, আজকে আমার রাসূল পাক দুটো সন্তানকে ডাক দিয়েছে, কোথায় ঘুমাচ্ছে বলো, সেই জায়গা থেকে আমি তুলে নিয়ে আল্লাহ রাসূলের দরবার নিয়ে যাই। ওই সময় জাবেরের স্ত্রী ওই সময় ডুকরে কেঁদে উঠেছে। সঙ্গে সঙ্গে জাবের বলছেন, মা ইউতিকে তুমি কেন কাঁদছো বলো। ওই সময় জাবের রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী বললেন, এ আমার প্রাণের স্বামী, আপনারা দুটো ছেলে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ইতিহাস যখন খুলে বলেছেন, বলার সঙ্গে সঙ্গে কাঁদতে কাঁদতে আমার সাথে জাবের আল্লাহ রাসূলের দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বিয়াদবি মাফ করবেন, আপনি আমার বিয়াদবি ক্ষমা করে দেবেন ইয়া রাসূলুল্লাহ। আমার দুটো ছেলে দুনিয়ায় বেঁচে নাই, আমার দুটো ছেলে দুনিয়ায় থেকে বিদায় নিয়ে দিয়েছে। ওই সময় আল্লাহ রাসূল বলে, জাবের চলো দেখি তোমার দুটো সন্তান কোন জায়গায় রাখা আছে, আমি রাসূলুল্লাহ সেই জায়গায় যাব। তক্তপোষের তলা থেকে বার করা হয়েছে। এমন সময় আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সময় দুটো বাচ্চার মুখের পানে তাকিয়ে
আমার আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে দোয়া চেয়ে চাই, আমার আল্লাহ, আমি রাসূলুল্লাহ আপনার দরবারে হাত তুলে দোয়া চাই, আপনি জিন্দাকে মুর্দা করতে পারেন, মুর্দাকে আল্লাহ তুমি জিন্দা করতে পারো। জাবেরের দুটো ছেলে সন্তানের চেহারা মোবারক দুটো দেখে আমার অন্তরটা বড় কাঁদছে। আল্লাহ তুমি জিন্দাকে মুর্দা করো, মুর্দাকে জিন্দা করে দাও। জাবেরের দুটো ছেলেকে আল্লাহ মুর্দা অবস্থায় শুয়ে আছে, এদের জিন্দা করে দাও। যতক্ষণ না জিন্দা করবেন আমি রাসূলুল্লাহ আমি এর বাড়িতে খাওয়া দাওয়া করব না। আমার নবী আপনার নবী দয়ার নবী একবার দুবার তিনবার বলেছেন। এমন সময় জাবেরের দুটো ছেলে সুটান উঠে আমার নবীকে সালাম দেয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
নবী মূর্খ, নবী কিছু জানতো না। না, ছাগল মার্কা মানুষ হলে এরকমই হয় রে। আর পাগলামো বন্ধ করো। আপনি বললেন হুজুর বিয়াদি মাফ করবেন, আপনার কি বলে লেবুকে যত কচলাবেন তত তিতা হবে। আরে খেপা, আমার নবীর উপর হুঙ্কারে চাপ ছাড়েগা নেই। তুমি আমার বাপ হও, তুমি আমার দাদা হও, তুমি আমার গোষ্ঠী যা হও না কেন, তোমাকে আমি ছাড়বো না, তোমাকে কতল করে দেবো। আমার নবীর উপরে যারা এরকম কথা বলে তাদের করে কতল করে দাও। আমার রাসূল জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটো সন্তানের যে দোয়া চেয়েছেন, আল্লাহ মুর্দাকে জিন্দা করে দিয়েছেন। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ নবীর দরবারে কথা বলতে গিয়ে আর এক বুখারী শরীফ থেকে আপনাদের দলিল দিয়ে যায়। আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন সময় আল্লাহর নবী সাহাবাদের নিয়ে বসে আছেন, আসরের নামাজটা আদায় করে বসে আছেন। এমন সময় আল্লাহ রাসূল বললেন, এই সাহাবারা তোমরা কারা জিহাদে যাবে হাত তোলো। প্রত্যেকটা সাহাবা হাত তুলে বললেন, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আমরা প্রত্যেকে যে আপনার জিহাদে যাওয়ার জন্য রাজি আছি। যখন এই কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে এমন সময় আল্লাহর নবী আল্লাহ রাসূল তাদের কাছে কোলের কাছে টেনে এনে পকেট থেকে টাকা বার করছে। আল্লাহ রাসূলকে সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাদের বিয়াদবি ক্ষমা করবেন, মাফ করে দেবেন, আপনার দুটো আপনি কেন আমাদের টাকা দিচ্ছেন? বলেন। বলে আজকে তোমরা যারা আজকে জিহাদে যাবে বললেন, যদি তোমাদের দেড় মোড়ের টাকা যদি না দেওয়া থাকে, এমন সময় তোমরা জিহাদে গিয়ে যদি শহীদ হয়ে যাও, আল্লাহ পাক তোমাদের সোহাদা বলে কবুল করবে না, জান্নাতি বলে কবুল করবে না। এই জন্য আমি রাসূলুল্লাহ তোমাদের টাকা দিচ্ছি। আজকে ওই সময় কয়েকজন সাহাবা আমার রাসূলকে বললেন, হুজুর বিয়াদবি ক্ষমা করবেন, আমাদের নিয়ে যাদের যে আপনার কি দেড় মোহরের টাকা দেওয়া আছে। বলে হুজুর আল্লাহ রাসূল বললেন, যদি দেড় মোহরের টাকা দেওয়া থাকে, যদি তোমার স্ত্রী বলছে, বলে যদি তুমি যাও জিহাদে যাও, টাকাটা দিয়ে আসবে আর বলবে আমি বিদায় নিলাম, এটা আমাকে শেষ বিদায় দাও, যদি সাক্ষাৎ হয় দেখা হবে, নচেত এটা আমার শেষ বিদায় হয়ে গেল। সঙ্গে সঙ্গে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা কয়েকজন সাহাবা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এটা কি আপনাকে ফেরত দিতে হবে কি বলেন? আমার নবী আপনার নবী দয়া নেই বললেন, আমি রাসূলুল্লাহ তোমাদের হাদিয়া দিয়েছি, হাদিয়া কোনোদিন ফেরত দিতে হয় না। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাহাবারা বাড়ি গেলেন, যাওয়ার পর আল্লাহর নবীর বাড়ি মেয়েরা এমন এক বাক্যে রাজি হয়ে গেছে, বলে যান চলে যান, আমার নবী যাতে রাজি আমরাও তাতে রাজি। এমন সময় সাহাবারা জিহাদে চলে যায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে। এমন সময় যখন আল্লাহর নবীর দরবার থেকে যখন জিহাদে চলে যায়, জিহাদে চলে যাওয়ার পরে একদিন নয় দুই দিন নয় 7 দিন হয়ে যাওয়ার পরে একজন মহিলা মেয়ে ছেলে, তাদের মধ্যে তো একজন মহিলা মেয়ে ছেলে চামড়া চোখের স্বপ্ন দেখতে পাচ্ছে একটা ভীমরুল ঘরে পড়ে মারা গেছে। যখন ভীমরুলটা ঘরে পড়ে মারা গেছে, ওই সময় মেয়েটার ঘুম ভেঙে যায়। আমার আল্লাহ পাকের দরবারে হাতটা তুলে বলছে, আমার আল্লাহ, আজকে আমার স্বামী আমার নবীর হুকুম অনুযায়ী তিনি আজকে জিহাদে গেছে, আমার আল্লাহ। একবার তাকবীর, নারে তাকবীর, আরেকটু আনন্দের সঙ্গে জুড়ে দেওয়া যাবে না নারে তাকবীর?